খাবার খেয়ে ফেসবুকে রিভিউ দিলেই নাকি পাওয়া যাচ্ছে 10% ডিসকাউন্ট। খবর শুনে আমরা চলে যাই কোটালীপাড়ায়।
দর্শক, আমি এখন আছি হোটেল পেটের সুখে। এটি কোটালীপাড়ার ঘাগর বাজারে ডাকবাংলা মসজিদের উত্তর পাশে অবস্থিত। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র এবং মুখরোচক খাবার এবং নতুন অনেক কিছু এরা সংযোজন করেছে। আজকে আমরা কথা বলবো হোটেল পেটের সুখের যে মালিক রয়েছেন তার সাথে এবং জানবো যে হোটেল পেটের সুখ নাম দেওয়ার আসলে কারণ কি এবং দেখবো এখানে কি কি খাবার পাওয়া যায় এবং অন্য জায়গা থেকে এখানে কি ভিন্নতা রয়েছে, কি ধরনের আইটেম তারা পরিবেশন করছে। দর্শক, আমরা এখন কথা বলছি হোটেল পেটের সুখের যিনি শেফ রয়েছেন তার সাথে, এই মুখরোচক খাবার যিনি তৈরি করেন তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সবাইকে ভালো রেখেছেন আপনি, সুন্দর খাবার খাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমি ভালো আছি।
সারা বাংলাদেশে তো এগুলো পাওয়া যায়, তাই না? আপনাদের এখানে পরিবর্তনটা কি আসলে?
আমাদের পরিবর্তনটা এখানে খাবারের মান অনেক ভালো। সবাই আশা করি কেউ বলি নেন তাহলে খারাপ হচ্ছে, সবাই বলছে যে খাবারের মানটা ভালো।
দর্শক, আমরা এখন কথা বলছি হোটেল পেটের সুখের একজন মালিক সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে হোটেল পেটের সুখ একটা নাম দিলেন, ইউনিক নাম, এটার আসলে কারণটা কি? হোটেল পেটের সুখ নামের কারণ কি?
সবাই তো কমন কিছু খোঁজে, আমরা আনকমন কিছু খুঁজছিলাম, যে কারণে আমরা ওই নামটা চয়েস করছি।
এখানে আসলে কি মানুষ আসলে পেটের সুখ পাবে?
ইনশাআল্লাহ চেষ্টা করব দেওয়ার জন্য।
এখানে কি কি ধরনের খাবার তৈরি করছেন?
আপনারা সকালবেলা খিচুড়ি আছে, সাদা ভাত আছে, পরাঠা আছে। দুপুরের পর থেকে সিঙ্গারা, পুরি, বার্গার, স্যান্ডউইচ, বিকেলে গ্রিল নান, চিকেন চাপ, সাদা ভাত আছে সাথে।
আচ্ছা, আমরা শুনেছি একটা অফার দিচ্ছেন উদ্বোধন উপলক্ষে, অফারটা কি?
অফারটা হচ্ছে আমাদের এইখানে কেউ যদি খেতে এসে ফেসবুকে পোস্ট করে আমাদের দোকানের নাম দিয়ে, সেই ক্ষেত্রে আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি।
কি দেশি খাবারগুলো পাওয়া যায়? দেশি
দেশি খাবার পাওয়া যায়। আপনার দেশি মুরগি আছে, দেশি হাঁস আছে, দেশি মাছ আছে। খাসিতে এমনি দেশি।
আচ্ছা, এই যে এখানে আসতে চাইলে মানুষ কিভাবে আসতে পারে এটা যদি বলতেন।
এটা আপনি মহুয়ার মোড় বললে ওই ডাকবাংলা মসজিদের অপোজিট পূর্ব সাইডে বললে দেখাই দেবে।
এই হোটেল পেটের সুখ নাম বললে দেখা দেবে।
পেটের সুখ নাম।
ধন্যবাদ আপনাকে।